আসসালামু আলাইকুম, কুষ্টিয়া ডোর সেন্টারের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আশা করি আল্লাহর অশেষ রহমতে যে যেখানে আছেন, যে অবস্থায় আছেন, মহান আল্লাহ তাআলা সবাইকে ভালো রেখেছে। 5 পিস 100% শাড়ি যশোরের মেহগুনি সিজনিং করা আপনাদের সামনে নিয়ে আসছি। এটা বিক্রি করেছি হচ্ছে মোকামতলা শাখা, বগুড়ার মধ্যে পড়ছে। আর এই চৌকাঠগুলো যিনি নিয়েছেন ওনার নাম হচ্ছে জনাব শফিকুল ইসলাম। তো উনি এর আগেও আমাদেরকে 4 পিস 100% শাড়ি মেহগনি কাঠের চৌকাঠ নিয়েছিলেন, পরবর্তীতে আবার 5 পিস 100% শাড়ি মেহগনি কাঠের চৌকাঠ অর্ডার দিয়েছেন। তো উনি যে 5 পিস চৌকাঠ আমাদেরকে অর্ডার দিয়েছেন, ওনার প্রতিটা চৌকাঠের সাইজ হচ্ছে 42 ইঞ্চি বাই 84 ইঞ্চি, অর্থাৎ 7 ফিট বাই 3.5 ফিট। তো এই চৌকাঠগুলোর থিকনেস আছে আপনার হচ্ছে 6.5, ফিনিশিংয়ের পরে যেটা থাকে আপনার হচ্ছে 5.75 2.25। এটা একবারে অ্যাকচুয়াল যে ওয়ালের সাথে মিলে যায় এবং সামনের সাইডটা আমরা একটা ডিজাইন বিট করে দিই। আর আরেকটা বিষয় হচ্ছে যে পিছনের সাইডটা একটা পাল্লার যে গ্যাপটা, আমরা এই গ্যাপটা রাখি। তো এগুলো প্রতি পিসের দাম রেখেছি আমরা 3500 টাকা করে। আমাদের এই প্রোডাক্টগুলো আমরা একবারে একদামে বিক্রি করি। একদামে বিক্রি করার একটা উদ্দেশ্য যেন সঠিক কোয়ালিটিটা আপনাকে দিতে পারি, পাশাপাশি যেন আপনি একবারে নিশ্চিন্তে, মানে অতিরিক্ত লাভে একটা জিনিস কিনলেন, অনেক সময় আছে যে দাম দর করে কিনতে গেলে তখন নিজের কাছে খারাপ লাগে যে না, মনে হয় কিছু বেশি দিয়ে কিনে ফেললাম। আমাদের কাছে এরকম কিছু না, আমাদের কাছে আমরা একবারে একদমে বিক্রি করি, যার কারণে আপনারা একবারে নিশ্চিন্তে নিতে পারেন। মানে অতিরিক্ত লস হবে বা বেশি দামে কিনে ফেলবেন এরকম কোনো কিছু আমাদের নাই। তবে কোয়ালিটির ব্যাপারটা আমি এইটাই সবসময় আমি ট্রাই করি যেন ভালো কোয়ালিটি আপনাদেরকে দিতে পারি। আমার পাশের এক দোকানদার আজকে বলতেছিল যে ভাই দেখেন যে একটা পাল্লা আমি 6500 টাকার দাম চাইছি, তো উনি 5000 টাকা বলতেছে। এখন বলতেছে যে এখন 5000 টাকা দিয়ে ওনার কাছ থেকে নেব না আপনার কাছ থেকে নেব। তাই আমি সবসময় একটা কথা বলি, এটা খেয়াল করবেন যে কাঠের জিনিস একটু বেশি দামে কেনার চেষ্টা করবেন। কারণ হচ্ছে যে 5000 টাকায় যিনি 6500 টাকার পাল্লা দিতে চেয়েছে, এইখানে সিজন ট্রিটমেন্ট ছাড়া যে পাল্লা, এই পাল্লা ওনার দিতে হবে, তাছাড়া উনি দিতে পারবে না। কিন্তু যে 6500 টাকা চেয়েছে ও কিন্তু সিজন করা পাল্লাই আপনাকে দেবে। এখন আপনি যদি মনে করেন যে পাল্লা দাম দরে যেখানে কম পাবো এখানে কিনবো, তাহলে এখানটাই অনেক প্রসেসিংয়ের ব্যাপার থাকে, কোয়ালিটির ব্যাপার থাকে, যার কারণে আমি বলবো যে আপনারা কাঠের জিনিস সবসময় চেষ্টা করবেন, লাগলে একটু বেশি দামে কিনবেন, কোয়ালিটি বুঝে নেবেন, সবসময় ভালো জিনিস কিনবেন। এগুলো অর্ডার করলে এক সপ্তাহ 10 দিনের মধ্যে আমরা ডেলিভারি দিতে পারি। কুরিয়ারে 250 টাকা করে পিস খরচ পড়ে। তো আজকে এই পর্যন্তই। যে যেখানে যে অবস্থায় আছেন, মহান আল্লাহ তাআলা যেন সবাইকে ভালো রাখে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।